আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এইরকম স্পেশাল একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করিয়ে দেব, যে অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনারা সবচেয়ে কম টাকায় ডাটা এবং মিনিট প্যাকেজ কিনে আপনাদের অনেক টাকা সেভ করে নিতে পারবেন। মানে আজকের অ্যাপ্লিকেশনটির মাধ্যমে যদি আপনি কোনো ডাটা বা মিনিট প্যাকেজ কিনেন, প্রত্যেকটা ডাটা বা মিনিট প্যাকেজ কেনার ক্ষেত্রে 20 থেকে 700-800 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। মানে বড় অফার যদি কিনেন সেক্ষেত্রে বড় ডিসকাউন্ট পাবেন, আর যদি ছোটো অফারও কিনেন তাহলে ছোটো ডিসকাউন্ট পেয়ে যাব। মোট কথা বড় ছোটো যে কোনো অফারেই কিন্তু এই অ্যাপ্লিকেশনটিতে ভালো ডিসকাউন্ট রয়েছে। তাছাড়া আমরা এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে গ্যাস বিল, বিদ্যুৎ বিল, পানি বিল ইত্যাদি যে কোনো বিল দিতে পারবো। তাছাড়া আমরা এই অ্যাপ্লিকেশনটিতে যদি ব্যালেন্স অ্যাড করি তাহলে ব্যালেন্স অ্যাডের ক্ষেত্রে প্রতি হাজারে এক্সট্রা 27 টাকা করে কমিশন পেয়ে যাব। এছাড়াও আমরা এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে রেফার করে ভালো একটা কমিশন অর্জন করতে পারবো। প্রত্যেকটা রেফারের জন্য আমাদেরকে